রেজাউল আহমেদ শুভ, আপনি জানতে চেয়েছেন একজন আদর্শ স্বামীর দায়িত্ব কি কি? একজন আদর্শ স্বামীর দায়িত্ব হলো তার স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করা, তার স্ত্রীর আর্থিক চাহিদা অর্থাৎ ভরণ পোষণ এগুলোর ব্যবস্থা করা, তার সাথে সুন্দর আচরণ করা। আল্লাহ বলেছেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সঙ্গে যথাযথভাবে বসবাস করবে, সামাজিক যে তাদের মর্যাদা আছে সেটাকে লক্ষ্য করে বসবাস করবে, গালমন্দ করবে না, অযথা তার তাকে কষ্ট দিবে না এবং অযথা প্রহার করবে না এবং তার প্রতি অসম্মান ও শ্রদ্ধা এরকম কোনো কিছু করবে না, যথাসম্ভব তার কাজে হেল্প করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর কাজে হেল্প করতেন, মন খারাপ হলে তাকে সময় দেওয়া, এগুলো সবগুলো আদর্শ স্বামীর দায়িত্ব। সেই সাথে আদর্শ স্বামী তার স্ত্রীকে আখিরাতের পথে পরিচালিত করবেন, জান্নাতের পথে যেতে সহায়তা করবেন, কোরআন হাদিস শেখার জন্য সহায়তা করবেন। বিশেষ করে তারা বাইরে যেতে পারেন না, সব জায়গায় যেতে পারেন না, শিখতে পারেন না, সেক্ষেত্রে তাদের ইসলামিক নলেজ অর্জনের জন্য পথগুলো উন্মোচন করে দিবেন, বাহির থেকে ভালো কিছু জানলে তাদেরকে শেয়ার করবেন, সুন্দরভাবে তাদের সাথে বসবাস করা, তাদেরকে স্যাটিসফাইড করা, এটা আদর্শ স্বামীর গুণ। একটা পর্যায়ে গিয়ে সেই স্ত্রী যখন বলবেন যে হ্যাঁ আমার স্বামী একজন ভালো মানুষ সার্বিকভাবে, তখন তিনি আল্লাহর কাছেও ভালো হিসাবে বিবেচিত হবেন। অতএব তার কাছ থেকে সার্টিফিকেট যেহেতু নিতে হবে বিধায় তাকে সন্তুষ্ট করার বৈধ সমস্ত উপায়গুলো আমাদের অবলম্বন করতে হবে, সেক্ষেত্রে আদর্শ স্বামী হওয়া যাবে। রাশেদুল ইসলাম জানতে চেয়েছেন কোরআনের কোন আয়াত রিংটোন, কোরআনের কোন আয়াত রিংটোন দেওয়া যাবে কিনা? উত্তর হলো না ভাই রাশেদুল ইসলাম, কোরআন কারিমের কোন আয়াতকে রিংটোন হিসেবে দেওয়া যাবে না, কারণ কোরআনের আয়াতের এটা অসম্মান। কোরআন আয়াতের জন্য আসেনি। গুরুত্বপূর্ণ কোনো কাগজ দিয়ে যদি কেউ ঠোঙা বানায়, সেখানে যদি কোনো খাবার রাখে, তাহলে সেটা কাগজের কিন্তু অসম্মান হয়। অনেক মূল্যবান, অনেক দামি একটা সার্টিফিকেট আপনার, এটাতে আপনি ঠোঙা বানালেন, এটাকে কিভাবে দেখা হবে? আল্লাহর কালাম কোরআনে কারিম আসছে, সেটাকে অধ্যয়ন করে পড়ে বুঝে সে অনুযায়ী জীবন গঠন করার জন্য। এখন আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সে কোরআনকে ঠোঙার মতো ইউজ করি, অর্থাৎ রিংটোনে যদি ইউজ করি, তাহলে কেমন যেন আমরা ঠোঙার মতো ইউজ করছি। তার মানে যে জন্য কোরআন আসে নাই, তুচ্ছ একটা কাজে, দুনিয়ার একটা কাজে আমি কোরআনকে ব্যবহার করছি, সেটা জায়েজ নেই। অনেকে এই সেন্স থেকে করেন যে আমি কোরআন আয়াত শুনে আমার কাছে ভালো লাগবে, ভালো লাগা কাজ করবে, গান বাজনার বিকল্প করবো। গান বাজনার বিকল্প অন্য কোনো সাউন্ড আপনি সেট করতে পারেন, কিন্তু কোরআন আয়াতকে করা, এটা কোরআন আয়াতকে অপব্যবহার করার শামিল। এক। দ্বিতীয়ত হলো তেলাওয়াত এখানে যখন শুনবেন আপনি মনোযোগ দিয়ে শুনবেন না, কারণ হলো এটাকে আপনি একটা দুনিয়াবি একটা কাজের মাধ্যম বানিয়েছেন, শুধুমাত্র আপনাকে সে অ্যালার্ম দিচ্ছে, আল্লাহর কালামকে অ্যালার্মিং এর জন্য আপনি ইউজ করছেন, দুনিয়াবি অ্যালার্মিং এর জন্য, যেটা জায়েজ নেই। এরপরে এটা টয়লেটে বা অন্য কোনো জায়গা থাকলেও বেজে উঠবে। তারপরে এটা তেলাওয়াতের পরে একটা অর্থবহ জায়গা ছাড়া যে কোনো জায়গা আপনি কল রিসিভ করে ধরতে পারেন। আরও অনেক কারণে এটা জায়েজ নেই। জিয়াউদ্দিন জানতে চেয়েছেন ভাগিনা ভাগ্নিকে আব্বু আম্মু বলে ডাকা যাবে কিনা? অসুবিধা নেই, এটা সে অর্থে প্রকৃত অর্থে আব্বু আম্মু বলা হয় না, যার কারণে ইন্নামাল আমালু বিন্নিয়াত, তাদেরকে মানে আব্বু আম্মুর মতো মানে শ্রদ্ধার স্নেহের সেই জায়গা থেকে বলা যেতে পারে, কিন্তু পরিচয় দিয়ে আব্বু আম্মু তারা আমার বাবা মা এরকম কোনো পরিচয় তারা আপনি দিচ্ছেন না। যদি দিতেন তাহলে সেক্ষেত্রে এটি গুনাহের কারণ হতো। রহমান মন্ডল জানতে চেয়েছেন অহংকার ছাড়া বাধ্য হয়ে টাকনুর নিচে কাপড় পরা কি জায়েজ আছে?
বাধ্য হওয়া বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? কেউ যদি আপনাকে বাধ্য করে তাহলে তো অবশ্যই আপনার জন্য জায়েজ আছে, কিন্তু কোনো প্রতিষ্ঠানে আপনি কাজ করছেন, কোনো জায়গায় যাচ্ছেন, আপনি টাকনুর নিচে পড়লে মানুষ, টাকনুর উপরে পড়লে মানুষ হাসাহাসি করবে বা আপনাকে আনস্মার্ট মনে করবে, অসামাজিক মনে করবে। তো এটা তো বাধ্য করা নয়, এটা তো একটা চ্যালেঞ্জ। আর চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করা এটাই তো আমাদের দায়িত্ব। আল্লাহর ভালোবাসার কে প্রাধান্য দেওয়া এটাই তো আমাদের দায়িত্ব। আমরা কোনটাকে সিরিয়াসলি নিচ্ছি সেটাই তো প্রমাণ করবে সেই সেই পরিবেশের মাধ্যমে। বিধায় এটাকে আপনি বাধ্য করা বলতে পারেন না। আর অহংকার না থাকলেও টাকনুর নিচে কাপড় পরা নিষেধ। বিষয়টা এরকম নয় যে অহংকার করে পরা নিষেধ, অহংকার না থাকলে পরা যাবে। কারণ টাকনুর নিচে কাপড় পরার নিষেধাজ্ঞার ক্ষেত্রে যদিও কোনো কোনো হাদিসে অহংকারের কথা বলা হয়েছে, কিন্তু অন্যান্য হাদিসে আমভাবে সাধারণভাবে নিষেধাজ্ঞা করা হয়েছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বা এক দুজন সাহাবীর ক্ষেত্রে এরকম বর্ণনা পাওয়া যায় যে তাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারমিশন দিয়েছেন যে তারা অহংকার থেকে মুক্ত। এটা তাদের জন্য খাস স্পেশাল, এটা আম বা সাধারণ কোনো বিধান নয়। কোনো ব্যক্তির জন্য নির্দিষ্ট কোনো বিধান আসলে তা তার জন্যই শুধু খাস থাকে। মাহফুজ মুন্না, আপনি জানতে চেয়েছেন ঘরে কি বিড়াল পালন করা যাবে? উত্তর হলো অবশ্যই করা যাবে, কোনো অসুবিধা নেই। আমরা জানি বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মূল নাম আব্দুল্লাহ অথবা আব্দুর রহমান বা অন্য কোনো নাম ছিল, সেই ব্যক্তি, সেই সাহাবী, প্রসিদ্ধ সাহাবী, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী, তিনি কিন্তু জামার হাতার মধ্যে বিড়াল নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছেন, তার নিকটে এসেছেন, তার মজলিসে এসেছেন, তার মানে মসজিদে এসেছেন। তাহলে সেখান থেকে বোঝা গেল বাসা বাড়িতে বিড়াল থাকতে পারে। তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাইন্নাহু ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম ওয়াত তাওয়াফাত, কারণ বিড়াল এটা তোমাদের মাঝে, তোমাদের বাসা বাড়িতেই থাকে, এরকম একটা কথা তিনি বলেছেন। তার মানে বাসা বাড়িতে বিড়াল থাকার বিষয়টিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যালাউ করেছেন। বিধায় বাসা বাড়িতে বিড়াল থাকতে কোনো অসুবিধা নেই।